আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আমাদের গ্রামে ব্যাপক বন্যা হয়েছে। গত 5-7 বছরের মধ্যে এত বড় বন্যা হয় নাই। এবছর অনেক বন্যা দেখা দিয়েছে, পানি বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত। এই হচ্ছে অবস্থা। এই রাস্তার সাইডে পানি চলে আসছে। এই যে রাস্তার সাইডে পানি। সবাই দোয়া করবেন এই প্রাকৃতিক দুর্যোগ থেকে যেন আল্লাহ আমাদের হেফাজত করে। ধান সব তলায় গেছে। আমার সামনে জমিগুলোতে ধান লাগানো ছিল, ধানগুলো এখন পানির নিচে। এগুলো ধানের চারা, এখানে পানি উঠেছে। আকাশের অবস্থা মেঘলা আকাশ, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে আরো।